এই মুহূর্তে আমি এসে গেছি বৈদিক ভিলেজ। তো বৈদিক ভিলেজের নাম তোমরা সকলেই শুনেছ, এটা রাজারহাটের নিউ টাউনের কাছে। তো আমি কিছুটা পোর্শন আজকে ব্লকের মধ্যে দিয়ে দেখাচ্ছি। তো বৈদিক ভিলেজে এখানে শুধু অনেক কিছুই আছে, রিসোর্ট থেকে শুরু করে এই যে বাংলো, বাংলো বাড়িগুলো থেকে শুরু করে সুন্দর গ্রাম্য পরিবেশের মতো বিভিন্ন পাখির কোলাহল। এই হচ্ছে বৈদিক ভিলেজের রাস্তাগুলো। আমি ভিতরে ঢুকে গেছি, আর এই মুহূর্তে আমি আছি এই যে বাংলোর পাশে, এই যে আমার গাড়ি এখানেই। ধন্যবাদ, পরের ভিডিওগুলো দেখাচ্ছি আজকের ভিডিওর মধ্যে দিয়ে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদেরকে দেখাবো বৈদিক ভিলেজটা। চারিদিকে সুন্দর গাছপালা, সবুজের মাঝে চারশো বিঘা জমির উপরে, দুঃখিত চারশো একর জায়গার উপরে গড়ে উঠেছে এই সুন্দর সুন্দর বাংলোগুলো। এখানে যদিও শিল্পপতিদের বাস, তো এখানে একটু অফিসিয়াল কাজেই এসেছিলাম, আর অফিসিয়াল কাজে এসে সুন্দর প্রকৃতিটা দেখে মন মুগ্ধ হয়ে গেল, তাই ভিডিও করলাম। ভিডিও করে তোমাদের সকলকে দেখার সুযোগ করে দিলাম। যাই হোক, এই যে চারিদিক বাংলো এবং সুন্দরভাবে পরিপাটি করে সাজানো ফুল গাছ এবং বিভিন্ন গাছ, পাখি অনেক।